দশম শ্রেণীর গণিত দ্বিঘাত করনী কষে দেখি নয় দশমিক তিন, পাতা একশো একষট্টি, অধ্যায় নয়। আজকে আমরা আটের অঙ্কটা একটু কষবো। দেখো কি বলেছে, ভালো করে দেখে নাও। এক্স সমান রুট সাত প্লাস রুট তিন বাই রুট সাত মাইনাস রুট তিন এবং এক্স ওয়াই সমান ওয়ান হলে দেখাই যে X square plus X Y plus Y square by X square minus X Y plus Y square সমান বারো বাই এগারো। এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক, এটা মাধ্যমিক পরীক্ষা অনেকবার অনেকবারই পড়েছে। দেখে নাও ভালো করে কেমন করে কি করছি, কিন্তু করলে একেবারে সহজ, কোনো কারণ লাগবে না। দেখে নাও ভালো করে, ঠিক আছে? দেখো অঙ্কটা কি বলেছে আগে দেখে নাও। আমাকে বলে দিয়েছে এক্স এর মানটা দেওয়া আছে আর এক্স ওয়াই এর মানটা দেওয়া আছে, তার থেকে এইটা সমান এইটা প্রমাণ করতে দিয়েছে। তাহলে আমি বাম পক্ষ কি লিখে দিলাম, দেখো X square plus X Y plus Y square বা X square minus X Y plus Y square লিখে দিলাম। আমি প্রথমে কি করব, স্কোয়ারগুলোকে কাছে নিয়ে আসবো। দেখো স্কোয়ারগুলোকে আমি কাছে নিয়ে আসলে কি করব না, X square plus Y square, সূত্র মিলাবার জন্য এই স্কোয়ারটাকে স্কোয়ারটা কাছে নিয়ে চলে গেলাম, এক্স ওয়াইটাকে দূরে নিয়ে গেলাম, ঠিক আছে? এখানে দেখো X square plus Y square minus X Y, বোঝা গেছে? এবার দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা জানি, এ প্লাস বি তার হোল স্কোয়ার, এখানে এ মানে এক্স, বি মানে ওয়াই, এ প্লাস বি তার whole square minus two A B, A মানে এক্স বি মানে ওয়াই, এখানে আরেকটা প্লাস এক্স ওয়াই আছে লিখে দিলাম। এখানে আবার দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি না, এ প্লাস বি তার whole square minus two X Y, বোঝা গেছে? আরেকটা মাইনাস এক্স ওয়াই আছে, সমান কি হয়ে গেল দেখো X plus Y, X plus Y তার হোল স্কোয়ার, আর এখানে মাইনাস দুই X Y plus X Y বিয়োগ করলে কি হয় মাইনাস এক্স ওয়াই, মাইনাসটা বড়, ঠিক আছে? আবার এখানে দেখো এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার, দুইটাও মাইনাস একটাও মাইনাস, তাহলে দুই আর একে তিন, একই চিহ্ন যোগ মাইনাস তিন এক্স ওয়াই। এবার দেখো অঙ্কটা তোমার মান বসাতে হবে। দেখো আমাকে এক্স এর মান জানি আর এক্স ওয়াই এর মান দেওয়া আছে এক, এক্স ওয়াই পাবো। এখানে আমি দেখে নিচ্ছি এক্স প্লাস ওয়াই এর মানটা আমাকে শুধু বের করতে হবে, কিন্তু আমার এখানে ওয়াই এর মান দেওয়া নেই। দেখো এক্স এর মান দেওয়া আছে আর ওয়াই এর মানটা দেওয়া নেই, তাহলে আমি এক্স সমান কি লিখতে পারি, এক্স সমান আমার দেওয়া আছে রুট সাত প্লাস রুট তিন বাই রুট সাত মাইনাস রুট তিন, বোঝা গেছে? এটা এক্স এর মানটা দেওয়া আছে আর ওয়াই এর আর আমার একটা অঙ্ক কী দেওয়া আছে? এক্স ওয়াই সমান লেখা আছে এক। তাহলে আমি এখান থেকে ওয়াই এর মান বের করে নেবো কী করে? দেখো এক্স ওয়াই সমান এক, তাহলে ওয়াই সমান কী হলো? ওয়ান বাই এক্স, বোঝা গেছে? এবার দেখো সমান ওয়ান বাই এক্সের মানটা এখানে লিখছি রুট সাত প্লাস রুট তিন বাই রুট সাত মাইনাস রুট তিন, হয়েছে? দেখে নাও ভালো করে, এই দুটো লিখে দিলাম। তাহলে এবার এটা কি করণী, এটা কী হলো দেখো এক একা আছে মানে একের নিচে আরেকটা এক আছে, এখানে দুটো অঙ্ক আছে, তাহলে এখানে কি জানি আমরা জটিল ভগ্নাংশ কী হয়? মাথা পা বুক পেট, অর্থাৎ সব একের সঙ্গে গুণ হচ্ছে, এখানে এক মানে এর নিচে মনে রাখবে আরেকটা এক আছে, ঠিক আছে, এক বাই এক, এক মানে, আর এখানে এইটা দুটো, তাহলে এক কে সাত রুট সাত মাইনাস রুট তিন দিয়ে গুণ করলে হচ্ছে রুট সাত মাইনাস রুট তিন, আবার রুট সাত প্লাস রুট তিনকে এক দিয়ে গুণ করলে হচ্ছে রুট সাত প্লাস রুট তিন, বোঝা গেছে? তাহলে ওয়ান বাই ওয়ান বাই এক্সের মানটা আমার কি বেরিয়ে গেল? ওয়ান বাই এক্সের মান বেরিয়ে গেল বা ওয়াই এর মান বেরিয়ে গেল রুট সাত প্লাস রুট রুট সাত মাইনাস রুট তিন বাই রুট সাত প্লাস রুট তিন। আমি দেখছি আমাকে কার মান বের করতে হবে? এক্স প্লাস ওয়াই এর মান বের করতে হবে। তাহলে এক্স প্লাস ওয়াই, দেখো এক্সের মান জানি রুট সাত প্লাস রুট তিন বাই রুট সাত মাইনাস রুট তিন প্লাস ওয়াই এর মান, দেখো ওয়াই এর মানটা কি পেলাম? রুট সাত মাইনাস রুট তিন বাই রুট সাত প্লাস রুট তিন। দেখো এটা একটা ভগ্নাংশের বিয়োগ করলি এক্স, এই যোগ করলি এক্স প্লাস ওয়াই এর মানটা বেরিয়ে যাবে। দেখো নিচের অঙ্ক দুটো লসাগু, লসাগুটা কী হচ্ছে? রুট সাত প্লাস রুট তিন ইন্টু রুট সাত মাইনাস রুট তিন, বোঝা গেছে? এবার দেখো রুট সাত মাইনাস রুট তিনকে লসাগুলো দিয়ে ভাগ করলে এটাতে এটাতে কেটে গেল, ভাগফল রুট সাত প্লাস রুট তিন, এটাকে মাথাটা দিয়ে গুণ, মানে দুটো একই অঙ্ক হচ্ছে রুট সাত প্লাস রুট তিন, দুটো থাকার জন্য তার হোল স্কোয়ার লিখে দিচ্ছি, বুঝতে পেরেছো? প্লাস দেখো এটাতেও তাই রুট সাত মাইনাস রুট তিন তার হোল স্কোয়ার, কারণ এটাতে এটাতে কেটে গেল, ভাগফল এটা, এটাকে এটা দিয়ে গুণ করলে হচ্ছে রুট সাত মাইনাস রুট তিন দুটো হচ্ছে। তাহলে দেখো আবার দেখো এটাকে ছোটো করবো, দেখো কীভাবে, এ এটাকে যদি আমি এ ধরি তাহলে এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার, কী সূত্র? Two into A square plus B square. কী সূত্র বলো? Two into A square plus B স্কোয়ারের সূত্র হচ্ছে এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার। তাহলে two into A square plus B square, A মানে হচ্ছে রুট সাত, তার তার whole square, two into A square বলো two into A square plus B square, B মানে হচ্ছে রুট তিন তার হোল স্কোয়ার, এটাকে হয়ে গেল এটা। এবার দেখো নিচেরটা দেখো কি আছে, A plus B A minus B মানে square minus B square root সাত তার হোল স্কোয়ার মাইনাস রুট তিন তার whole square. দেখো সমান দুই ইন্টু এটা দেখো স্কোয়ারের জন্য রুট উঠে গেল সাত, এখানেও স্কোয়ারের জন্য রুট উঠে গেল তিন, আর নিচে দেখো স্কোয়ারের জন্য রুট উঠে গেল সাত, এখানেও দেখো স্কোয়ারের জন্য রুট উঠে গেল তিন, সমান আমি কি পেলাম দুই ইন্টু সাত আর তিন, এটা দশ পেলো, আর এটা তিন আছে সাত বলবে কত দিতে, চার দিতে, তা দুই দুগুণে চার কাটাকাটি করলো দুই পাঁচে দশ, সমান কত পেয়ে গেছি পাঁচ। তাহলে X plus Y, X plus Y এর মান আমি কত পেয়ে গেলাম পাঁচ, আর এক্স ওয়াই এর মান এক আমি জানি। তাহলে আমি এবার কী করবো, এখানে মানটা বসিয়ে দেবো, x Y x plus Y এর মান পাঁচ, তাহলে পাঁচ তার whole square minus X Y, X Y এর মান এক, আর এখানে দেখো এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ তার হোল স্কোয়ার মাইনাস তিন ইন্টু এক, বোঝা গেছে? সমান পাঁচ পাঁচে পঁচিশ মাইনাস এক বাই এটা হচ্ছে পাঁচ পাঁচে পঁচিশ মাইনাস তিন, সমান দেখো কত হচ্ছে, সমান হচ্ছে পঁচিশ মাইনাস এক মানে কত হয়ে গেল চব্বিশ, আর পঁচিশ মাইনাস তিন মানে হচ্ছে বাইশ, কাটাকাটি করে দিই দুই বারো দুগুণে চব্বিশ, দুই এগারো দুগুণে বাইশ, সমান কত পেয়ে গেলাম বারো বাই এগারো। দেখো বাম পক্ষে পেয়েছি আমি বারো বাই এগারো, আবার ডান পক্ষে কত দেওয়া আছে বারো বাই এগারো, লিখে দেবো ডান পক্ষ সমান বারো বাই এগারো, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। বোঝা গেছে? দেখে নাও একবার ভালো করে আরেকবার। প্রথমে কি করেছি, আগে অঙ্কটা কষে নিয়েছি, স্কোয়ারগুলো কাছে নিয়ে এসেছি সূত্র করার জন্য, A square plus B square, ঠিক আছে, X Y A plus B তার whole square minus two A B, দিয়ে এক্স দুটো এক্স ওয়াই থেকে একটা এক্স ওয়াই বাদ চলে গেছে, আর একটা এক্স ওয়াই এক্স ওয়াই দু এক্স ওয়াই আর এক্স ওয়াই যোগ হয়েছে, দিয়ে একটা পেয়ে গেছি এইটা, এটা আর এক্স ওয়াই এর মান আমার দেওয়া আছে এক এক, আর এক্স প্লাস ওয়াই এর মানটা আমি বের করেছি, এখানে এক্স এক্সের মান জেনেছি, ওয়াই এর মান বার করেছি, দিয়ে এক্স প্লাস ওয়াই এর মান ভগ্নাংশে যোগ করে বের করে নিয়েছি, কত বেরিয়েছে পাঁচ বেরিয়েছে, দিয়ে এখানে মানটা বসিয়ে দিয়েছি, মানটা বসিয়ে দিলেই বারো বাই এগারো হয়েছে। তাহলে বাম পক্ষে পেলাম বারো বাই এগারো, ডান পক্ষ দেওয়া আছে বারো বাই এগারো, তাহলে প্রমাণ হয়ে গেল। ঠিক আছে, ভালো করে দেখে যাও, নিশ্চয়ই করতে পারবে, এই অঙ্কটি খুব ইম্পর্টেন্ট অঙ্ক। ঠিক আছে, ধন্যবাদ।